প্রত্যেকটা ডিপ ফ্রিজের ভিতরেও পাবেন 20% ডিসকাউন্ট, যেটা কিন্তু অন্য কোথাও থেকে সম্ভব হবে না।
রাইট, আর সাথে ওগুলো 20% আসি।
অবশ্যই ইনশাল্লাহ প্রত্যেকটা ফ্রিজের সাথে 20% ডিসকাউন্ট
ওকে, আচ্ছা, আপনার বাসার আশেপাশে এই মুহূর্তে কিন্তু ডিপ ফ্রিজের দাম অনেক বেশি, ডিসকাউন্ট কিন্তু কমে গেছে, কিন্তু আপনি চাইলে এখান থেকে ডিপ ফ্রিজগুলো নিতে পারবেন। আপনার এই শপে আসতেও হবে না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, ঘরে বসে থেকে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে একটা কল করবেন, আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা দিবেন, নাম্বার দিবেন, প্রোডাক্ট আমরা বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট চলে আসবে অবশ্যই।
ভাই আপনার লোকেশনে বলে দেবেন শুরুতে।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে, আমরা প্রথমে একদম ছোট ডিপ ফ্রিজে সেটা নিয়ে কথা বলবো। এটা কত লিটার ভাই?
ভাই আজকে আমরা সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে 150 লিটার ভিআইএস 150 লিটার। ভাই এটার একটু কালারটা দেখায় দেন, মানে যেখানে অন্যান্য কোম্পানিতে মানে শুধু মানে ফ্রিজের ভিতরের অংশ নিয়ে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিশনের ফ্রিজ যে ফ্রিজ আছে ভিতরের সাথে সাথে কিন্তু বাইরের যে মানে আপনার দেখতে যে সুন্দর একটা লুকিং, এটা কিন্তু ভীষণ খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে।
উপরে কালারটা দেখেন না, অনেক সুন্দর কালার। জি হুম হুম। আচ্ছা, আপনারা এই ফ্রিজটা কিন্তু গ্লাস ডোর পেয়ে যাচ্ছেন।
যার
গ্লাস ডোর হওয়াতে এই ফ্রিজ আপনার বাসায় যতদিন থাকবে শুধুমাত্র একটু পানি দিয়ে উপরে মোছা দিলেই ফ্রিজ আবার নতুন হয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু ভাই সারা জীবনে মরিচা ধরবে না।
রাইট, নতুন থাকবে।
হ্যাঁ নতুন, একবারে নতুনের মতো নতুনই থাকবে। আর এই যে উপরে গ্লাসটা ব্যবহার করেছে এটা কিন্তু 100% টেম্পার গ্লাস, যার কারণে এটার ভিতরে দাগ পড়বে না এবং হচ্ছে আপনার ছোটখাটো জিনিস দিয়ে মানে কেউ কোনো জিনিস দিয়ে বাড়ি মারলেও কিন্তু এটা সহজে ভাঙবে না।
রাইট।
হ্যাঁ আমি এটার ভিতরের অংশটা একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, ভিতরের অংশটা দেখেন একটু।
ও ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গ্লাস করা আছে।
হ্যাঁ এখানেও কিন্তু একেবারে গ্লাস ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন,
গ্লাসটা থাকাতে আপনার ভিতরে খাবারটা দীর্ঘদিন পর্যন্ত রাখলেও বা দীর্ঘদিন কারেন্ট না থাকলেও ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই
আর এখানে যেটা আপনারা পাচ্ছেন এটা ফাইবার প্লাস্টিক পাচ্ছেন, ফুড গ্রেড ফাইবার প্লাস্টিক। এই প্লাস্টিকটা হওয়াতে আপনার ফ্রিজে খুব বেশি আইস হবে না, আর আইস হলেও খুব সহজে নেমে যাবে ইনশাল্লাহ। এটা ভিতরে দেখতে পাচ্ছেন ভালো জায়গা আছে, আর এখানে একটা র্যাক দিয়ে আছে, আর র্যাকের নিচেও জায়গা আছে। ওকে, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই। বর্তমানে কিন্তু এটার কোম্পানি এমআরপি হচ্ছে 30,500 টাকা।
হুম হুম।
আমাদের ইলেকট্রনিক্স বাজারে যে 20%-এর যে একটা ডিসকাউন্টের অফার চলতেছে, এই 20% ডিসকাউন্ট অফারে পাবেন আপনি অনলি 24,400 টাকা।
ও অনলি 24,400 টাকা থেকে আজকে আপনাদের ডিপ ফ্রিজের প্রাইস শুরু হচ্ছে,
একটা ফ্রিজের ভিতরে 6,100 টাকা ডিসকাউন্ট।
6,100 টাকা ডিসকাউন্ট, খুবই চমৎকার।
হ্যাঁ তাও 150 লিটারের ভিতরে ভাই। এরপরে দেখাবো 250 লিটার, এটা কিন্তু আপনার ডিসকাউন্টের অ্যামাউন্ট আরো বেড়ে যাবে। এই যে দেখেন একটু আগে কিন্তু আমাদের এটা এখানে আসছে, আমরা এখনো পর্যন্ত মানে আনবক্সিং সম্পূর্ণভাবে করে নাই, কারণ হচ্ছে কাস্টমারকে দেখানোর জন্য আসে আর চলে যায়।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ আসে আর চলে যায়।
এই জন্য এই যে দেখেন আমি এটা কামটেপটা ছুটাচ্ছি।
আচ্ছা, যারা যারা পারচেজ করবেন ইনশাল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে না হয়তো কিন্তু স্টক শেষ হয়ে গেলে কান্না করলেও পাবেন না ইনশাল্লাহ। যারা পারচেজ করবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাই একটু ভিতরে খুলে দেখেন তো কি অবস্থা।
এই যে দেখেন ভাই, ভিতরে তো অবশ্যই খুলে দেবো। এটা হচ্ছে আমাদের 250 লিটার ভাই।
ওরে ভাই, অনেক জায়গা, অনেক জায়গা।
এক কথায় ফ্রিজ দেখলে মন চাচ্ছে দুইটা গরু কাইটটা রেখে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি, আপনারা যারা 1 লাখ কুরবানি দিচ্ছেন এবছর, যদি মনে হচ্ছে আপনি মাংস ফ্রিজিং করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা আপনার জন্য একদম পারফেক্ট। অনেক জায়গা আছে, অনেক জায়গা।
এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি আছে 39,900 টাকা, 250 লিটার। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 39,900 টাকা। আমাদের থেকে যারা নেবেন তাদের 20% ডিসকাউন্ট আসবে অনলি 31,920 টাকা।
31,920 টাকা।
জি
আপনারা কিন্তু একটা লাইট পেয়ে যাবেন, ডিপো একটা লাইট পেয়ে যাবেন, খুবই চমৎকার ভাই। তারপরে কোনটা আছে?
ভাই, এরপর সেম টু সেম একই মডেল একই কালারের ভিতরে আরো একটা আছে, এটা একটু দেখাই দিই, এটা সেম একই প্রাইস পড়বে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো ডিপার কালেকশন আছে, কারণ সবগুলো যদি আমরা খুলে এখানে রাখতে যাই আমাদের শোরুম ভইরা যাবে। আমরা স্টকে কিছু দেখাই দিলাম, কালার দেখাই দিলাম, যার প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি,
স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অথবা ছবি দেখে আপনি পারচেজ করতে পারবেন। এটাও সেম টু সেম একই প্রাইস থাকবে। এটাও হচ্ছে আপনার 250 লিটার, কোম্পানি এমআরপি 39,900 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 31,920 টাকা।
হুম হুম, অনলি 31,920 টাকা। আপনারা চাইলে এর থেকে বড় ফ্রিজও আছে, 300 লিটার পর্যন্ত আছে, আপনারা চাইলে ওগুলো নিতে পারবেন।
ভাই অনেক কোম্পানির ফ্রিজ আছে, ওটা ডাকনাটা উঠে রাখছে, অল্প একটু দিলে ধাম করে এখানে পড়ে যায়, আপনি যেখানে মন চায় এখানে রেখে দেবেন, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, হাইড্রোলিক ডোর।
কারণ হচ্ছে আপনি যদি এটা এখানে রাখলেন, তাহলে অনেক ফ্রিজ আছে এখানে রাখার ধাম করে পড়ে যায়, এটা আপনার উপরের যে এটা আছে দোরটা আছে এটার ভিতরে সমস্যা হয়, নিচে বডিটাও কিন্তু অনেক সময় সমস্যা হয়।
হুম হুম, রাইট রাইট, হুম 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 হুম,
সেক্ষেত্রে আপনি কিন্তু এটা চাইলে এখানেও নামায় রাখতে পারবেন, এখানেও নামায় রাখতে পারবেন, আবার অর্ধেক দিয়েও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা যদি জোরে পড়েও এটার ভিতরে যে রাবারটা ব্যবহার করা হয়েছে, যে রাবারের কারণে আপনার এটার যে একটা চাপ থাকবে, চাপটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে,
আর এই ফ্রিজের সাথেও কিন্তু থাকবে ভাই 10 বছরের ওয়ারেন্টি, যেটা কিনা আপনি 100% হোম সার্ভিস পাবেন।
আচ্ছা ঠিক আছে। এখন ভাই আমরা রেফ্রিজারেটর প্রাইসে চলে যাবো। ভাই কোনো কথা বলবো না, ডিরেক্টলি প্রাইস বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
এটা কত লিটার আর কত কত প্রাইস রাখছেন এই যে এটা?
এটা বর্তমানে হচ্ছে আমাদের 142 লিটার একটা মডেল, একই মডেলের ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে ওই, একটা হচ্ছে এই। দেখেন ভাই কালার দেখলে মন শান্তি হয়ে যাবে। আর হ্যাঁ, খুবই ভাইরাল কালার।
আচ্ছা, এই কালারটা কিন্তু খুবই ভাইরাল কালার এবং অনেক চাহিদা সম্পন্ন একটা কালার।
যে এটা প্রাইসটা একটু দেখা দেন, এটা কোম্পানি মার্কে 28,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 23,120 টাকা।
28,900 টাকা। ওকে, তারপরে কোনটা আছে ভাই?
ভাই এরপরে হচ্ছে 150 লিটার কালার আরো আছে, অনেকগুলো কালার আছে। আর এইটা একটু ভিতর অংশটা একটু দেখায় দেন অল্প করে, যে দেখেন খুবই
উপরে ডিপ নিচে নরমাল, খুবই সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা তাহলে কত আসছে আফটার ডিসকাউন্ট প্রাইস?
ভাই এটা কোম্পানি এমআরপি 30,400 টাকা, আর এটা 20% ডিসকাউন্ট আসবে অনলি 24,320 টাকা।
অনলি 24,320 টাকা। তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হচ্ছে একই মডেলের ভিতরে তিনটা কালার। অনেকেই বলে যে তারা ভাই একই মডেল ভাল লাগে না, যারা কিনা বলে পুরান কালার, তারা কিন্তু দেখতে পারেন ভিশনের আপগ্রেড কালার, আপডেট মডেল, যেটা কিনা পাবেন আপনি ইলেকট্রনিক্স বাজারে। এক হচ্ছে নতুন কালার, দ্বিতীয়ত হচ্ছে 20% ডিসকাউন্ট, সাথে কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে গিফট থাকবে, একটা ফুলঝুরি থাকবে।
আচ্ছা আচ্ছা, কি গিফট থাকবে ভাই একটা?
কোম্পানি থেকে আসা যে ফুলঝুরিটা, এই ফুলঝুরিটা কিন্তু একবারে আপনার সাথে গিফট করে দেওয়া হবে।
ওকে ঠিক আছে,
হ্যাঁ আমি একটা খুলে দেখাচ্ছি, ভিতরে কিন্তু সবগুলো একই থাকবে। এই যে দেখেন একটা ডাবল আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন।
ওকে, সব মানে তিনটা একই মডেল, একই জিনিস, শুধুমাত্র কালারটা ডিফারেন্ট। এটা একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার। এই যে দেখেন আপনাদের কালারটা একটু দেখাই, এই যে সুন্দর কালার, এটাও সুন্দর কালার।
ভিতরে সেম টু সেম। এটা প্রাইসটা কত আসছে ভাই?
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি 37,200 টাকা, এটা 20% ডিসকাউন্ট আসবে অনলি 29,760 টাকা। আপনি তিনটার ভিতরে যেটা নেবেন সেম একই প্রাইস থাকবে।
ওকে, তারপরে ভাই কোনটা আছে?
এরপরে হচ্ছে 222 লিটারের ভিতরে দুইটা আছে, দুইটা একই মডেল একই কালার, একটা খুলে দেখাচ্ছি, দুইটা কিন্তু ভিতরের অংশ একেবারে সেম থাকবে।
আচ্ছা,
একটা বিষয় হচ্ছে আপনি যখন ফ্রিজ পারচেস করবেন কি দেখে পারচেস করবেন, এক হচ্ছে আপনার ফ্রিজের ভিতরে কোন গ্যাস ব্যবহার করছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে ব্যবহার করা হচ্ছে R600A gas, যেটা কিন্তু 100% এনার্জি সেভিং একটা গ্যাস। আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা ফ্রিজের সাথে, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের সাথে কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক, প্রত্যেকটা কন্ডেন্সার কিন্তু 100% কপার থাকবে, যার কারণে আপনার ফ্রিজ এক হচ্ছে অতি দ্রুত ঠান্ডা হবে, দ্বিতীয়ত ঠান্ডাটা অধিক দীর্ঘ সময় ধরে রাখবে, তৃতীয়ত হচ্ছে খাবার নষ্ট হবে না, খাবার থেকে ব্যাকটেরিয়া ছড়াবে না।
এবং পরিবেশ বান্ধব গ্যাস, জি
অবশ্যই আপনি ফ্রিজ কেনার আগে এই সমস্ত দিকগুলো দেখে তারপরে পারচেস করবেন। আর তৃতীয়ত হচ্ছে যেটা, সেটা হচ্ছে সবথেকে রিজনেবল প্রাইসের ভিতরে ইলেকট্রনিক্স বাজার থেকে আপনি ফ্রিজ পারচেস করবেন।
রাইট,
হ্যাঁ, এটার কোম্পানি এমআরপি হচ্ছে 39,200 টাকা। ভাই কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন, 39,200 টাকা। আর
39,200 টাকা। জি, আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন অনলি 31,360 টাকা।
এটা ডিসকাউন্ট আসবে অনলি 31,360 টাকা, 360 টাকা। জি, দুইটার ভিতরে যেটা নেন সেম টু সেম একই থাকবে প্রাইস।
আচ্ছা, তারপরে ওকে,
এরপরে হচ্ছে 280 লিটার লাইট পয়েন্ট। ভাই কালারের প্রশংসা করে শেষ করা যাবে না, একটা পর একটা নতুন কালার।
লাইট পয়েন্ট,
আমি জাস্ট ভিতর অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই ভিতরে কতটা সুন্দর করে সাজানো হয়েছে।
ও অনেক সুন্দর ভিতরে। জি, আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে সুন্দর ফ্রিজগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস কত রাখছেন?
অবশ্যই ভাই এটার কোম্পানি এমআরপি বর্তমানে আছে 44,400 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 35,520 টাকা।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো যারা কিনা চাচ্ছিলেন মানে মিডিয়াম সাইজের ভিতরে ডিপ নিচে থাকবে এবং ডিপে ড্রয়ার থাকবে, তাদের জন্য হচ্ছে 216 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কালারটা দেখেন, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখেন ভিতরের অংশটা কতটা সুন্দর করে সাজানো।
ওকে, আমাদের গ্রামীণ বসবাস যারা করেন তারা এই ডিপগুলো খুব বেশি পছন্দ করেন,
কারণ হচ্ছে 2 দিন যদি বিদ্যুৎ না থাকে তারপরে কোনো সমস্যা নেই, খাবার অনায়াসে এক সপ্তাহ থাকবে ফ্রিজে।
কোনো সমস্যা নাই, রাইট? জি জি জি,
আর এটা কিন্তু প্রত্যেকটা আপনার যে ড্রয়ার দেওয়া আছে প্রত্যেকটা ড্রয়ার কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিকের, যার কারণে খাবারটা নষ্ট হবে না।
হুম। আচ্ছা, আপনার যদি কখনো ড্রয়ার প্রয়োজন না হয় আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন।
খুলে রেখে দেবেন, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে এটার ভিতরে খুবই হার্ড মেটাল দেওয়া হয়েছে, যার কারণে আপনার ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক জায়গা দেখতে পাচ্ছেন। ওকে, এটা প্রাইসটা কত আসছে ভাই?
আর এটা বর্তমানে কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 38,700 টাকা,
38,700 টাকা বর্তমান কোম্পানি এমআরপি।
38,700 টাকা। আর 20% ডিসকাউন্ট আসবে অনলি 30,960 টাকা।
ওকে, তারপরে ভাই
ভাই এরপরে হচ্ছে 240 লিটার দুইটা ফ্রিজ, একটা হচ্ছে জিডির ভিতরে, একটা হচ্ছে মিররের ভিতরে।
মিররের ভিতরে জিডি আর মিররের পার্থক্য আমরা অনেক আপনাদেরকে বুঝিয়েছি।
হ্যাঁ এই যে দেখেন ভাই, আমি একটু খুলে দেখাচ্ছি। জিডি, হ্যাঁ জিডি এবং মিররের ভিতরে পার্থক্য হচ্ছে 1000 টাকা, বাকি যা আছে 100% সেম টু সেম একই থাকবে, জাস্ট একটা 1000 টাকা বেশি থাকবে, একটা 1000 টাকা কম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ফ্রিজের মধ্যে ভালো জায়গা আছে। যারা মিডিয়াম ফ্যামিলি আছেন, বাসায় 10-12 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য এনাফ ডিপ এবং নর্মাল দুইটাই খুবই সুন্দর পারফেক্ট হবে।
অবশ্যই ভাই এখানে আমাদের
প্রাইস কত আসছে ভাইয়া?
মিরর যেটা, এটা কোম্পানি এমআরপি হচ্ছে 41,200 টাকা। আর এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 32,960 টাকা।
আচ্ছা, এই যে এটা মিররটা,
আর যেটা জিডি, এটার থেকে আরো 1000 টাকা কম থাকে।
আর এটা, আচ্ছা ঠিক আছে,
মিরর থেকে জিডি প্রাইস 1000 টাকা কম।
ওকে। তারপরে ভাই কোনটা?
এরপরে হচ্ছে আমাদের 242 লিটার। আর 242 লিটার কিন্তু কালারটা খুবই সুন্দর। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক কালার আছে, যাদের প্রয়োজন পড়বে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ভিতর অংশটা একটু দেখায় দেন
ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা আছে, ভালো স্পেস আছে। প্রাইস কত রাখছেন এটা ভাই?
ভাই। এটা কোম্পানি এমআরপি কিন্তু 40,500 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি 32,400।
সব জায়গায় প্রাইস বেড়ে গেল, ইলেকট্রনিক্স বাজার আপনারা কিন্তু পাচ্ছেন একদম সবসময় ফ্ল্যাট 20% ডিসকাউন্ট প্রত্যেকটা ফ্রিজে। ভাই তারপরে কোনটা দেখবো?
ভাই এরপরে দেখাবো হচ্ছে 238 লিটার। এটা হচ্ছে ভাই এক কথা ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন, কারণ হচ্ছে অনেক, হ্যাঁ অনেক মানে ফ্রিজ লাভার আছে যারা কিন্তু ব্ল্যাক পছন্দ করে, তাদের জন্য হতে পারে এটা সব থেকে বেস্ট একটা চয়েস।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি, খুবই চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা হচ্ছে মডেল হচ্ছে 238 লিটার। এটা ডিপটা নিচে থাকবে এবং ডিপে ড্রয়ার থাকবে। আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরের অংশটা কত সুন্দর করে সাজানো।
আচ্ছা আচ্ছা, ওকে, ভিতর নিচে ডিপ, উপরে নরমাল। নরমালটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, চমৎকার লাগছে দেখতে। এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
ভাই এটা বর্তমানে কোম্পানি এমআরপি 40,200 টাকা। এটাতে থাকবে 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট আসবে অনলি 32,160 টাকা।
ওকে, এরপরে একদমই নতুন কালার, এই যে দেখেন লেটেস্ট কালার, খুবই চমৎকার কালার চলে আসছে। এটা কি কালার বলে ভাই?
এটা হচ্ছে 262 লিটারের ভিতরে মিররের খুবই সুন্দর একবারে আপডেট কালার, যে কালার আপনি কিন্তু কোম্পানিতে সর্বপ্রথম আমার কাছে আসছে, সেটা আপনার অন্য কোথাও এটা পাবেন।
রাইট রাইট। আচ্ছা, গাছের ফুলগুলো পরে পরে পাপড়িগুলো নিচে পড়ছে, এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে এটা।
এটা কিন্তু বাইরের চেয়ে ভিতরেটা আরো বেশি সুন্দর। এই যে দেখেন, মানে প্রশংসা করে শেষ করা যাবে না।
ওরে ভাই, ভিতরে অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, জি খুবই সুন্দর ভিতরে জায়গা দেখতে পাচ্ছেন, চমৎকার। নিচে ডয়ার গুলো দেওয়া আছে, নরমালে সাইড পকেট গুলো পেয়ে যাচ্ছেন, আর ডিপটা তো একদমই চমৎকার। প্রাইসটা কত আসছে ভাইয়া?
অবশ্যই ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে 43,100 টাকা। আর এটা 20% ডিসকাউন্টে আসবে অনলি 34,500 টাকা।
হুম হুম,
আর এটা হ্যাঁ 34,500 টাকা।
অনলি 34,500 টাকা।
আর এটার যেটা জিডি ভার্সন আছে ওইটা হচ্ছে এটার থেকে আরো 1000 টাকা কম।
ওকে, তারপরে ভাই কোনটা আছে?
ভাই এরপরে দেখাবো হচ্ছে সব থেকে viral hot product।
Viral hot product.
হ্যাঁ, কারণ হচ্ছে এই কালারটা সব থেকে ভাইরাল আর এই লিটারটা হচ্ছে সব থেকে হট।
আচ্ছা, সব থেকে হট লিটার।
হ্যাঁ, সব থেকে হট প্রোডাক্ট হচ্ছে আপনার 305 লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটা যে কতগুলো সেল করছে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে।
তাই,
এক হচ্ছে এই কালারের জন্য শুধু এই ফ্রিজটা চলছে, কারণ হচ্ছে এটার ভিতরে মিররটা ব্যবহার করা হয়েছে। মিররটা কিন্তু আপনার বাসা বাড়িতে যে ড্রেসিং টেবিল আছে ওই ড্রেসিং টেবিলের মিররের কাজটা কিন্তু 100-এ 100 করবে।
হুম হুম হুম,
আর দ্বিতীয়ত হচ্ছে বাসার যে ড্রেসিং টেবিলে কিন্তু এরকম সুন্দর জবা ফুল থাকে না, আর এটার ভিতরে জবা ফুল থাকার কারণে কিন্তু এটা কাস্টমারের কাছে সব থেকে বেশি আকর্ষণীয়
রাইট। আচ্ছা, আপনার বাসায় এই ফ্রিজটা গেলে মানে বাসার পুরো লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
একবারে। হ্যাঁ, যারা কিনা চাচ্ছিলেন যে নতুন বাসায় ড্রেসিং টেবিল ফ্রিজ সবই কিনবেন তাদের জন্য কিন্তু একের ভিতরে দুই, এটা হতে পারে সব থেকে বেস্ট চয়েস।
তারপরে ভাইয়া, আচ্ছা আচ্ছা, এটা জি জি, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেক চমৎকার অনেক জায়গা।
হ্যাঁ, এটা ভিতরের অংশটা একটু খুলে দেখাচ্ছি, এই যে ভাই দেখেন ভিতরের অংশ।
আশা করছি এই ফ্রিজটা যারা দেখছেন, যদি আপনি ফ্রিজ কিনতে চান 2-3 হাজার টাকা বেশি হলেও ভাই ফ্রিজটা নিয়ে নেন। ভিতরে নর্মালে কিন্তু, সরি, ভিতরে ডিপে কিন্তু অনেক জায়গা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন অনেক জায়গা, আর নর্মাল জায়গা তো আছেই,
আর দ্বিতীয়ত হচ্ছে হ্যাঁ, উপরের নিচে সাইড পকেট কিন্তু ডিপ নর্মাল উভয় জায়গায় পাচ্ছে অবশ্যই।
দুটোতেই পেয়ে যাচ্ছেন।
ভাই এটার কোম্পানি এমআরপি হচ্ছে গিয়া 48,600 টাকা, এটা 20% ডিসকাউন্টে আসবে অনলি 38,900 টাকা।
জি, প্রাইস কত রাখছেন? 48,600 টাকা, 38,900 টাকা, মানে আপনারা 10,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটাতে, খুবই চমৎকার।
900 টাকা, 9,000 মানে 9,500 থেকে বেশি একটা ফ্রিজের ভিতরে ডিসকাউন্ট পাচ্ছে ভাই।
বেশি। জি ভাই, তারপরে কোনটা আছে?
এরপরে হচ্ছে 330 লিটার, যারা কিনা চাচ্ছিলেন যে একটু হাই সাইজের হচ্ছে ডিপ নিচে থাকবে এবং ডিপে ডয়ার হবে, তাদের জন্য হচ্ছে 330 লিটার।
জি, 330 লিটার, এটাও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা ভিতরে অংশটা দেখলে আপনার মন ভরে যাবে, কারণ হচ্ছে এটার ভিতরে যে সুন্দরভাবে সাজানো হয়েছে, এটার তাকগুলা, তারপর হচ্ছে পকেটগুলা, এটা ডয়ারগুলা, এক কথায় অসাধারণ
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই তাহলে?
ভাই। বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে 51,900 টাকা, যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে নেবেন তাদের প্রাইস থাকবে অনলি 41,520 টাকা।
ওকে, খুবই চমৎকার প্রাইসে আপনারা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন অনলি 41,520 টাকায়।
জি ভাই, এরপরে দেখাবো হচ্ছে 356 লিটার মিরর।
ভাই তারপরে কোনটা আছে ভাই? ও ও এই ফ্রিজটা যে কত সুন্দর আপনারা দেখেন না, মানে কালারটা এত সুন্দর লাগছে দেখতে।
ভাই মানে একটার থেকে আরেকটা কালার এতটা সুন্দর যে আপনি প্রশংসা করে শেষ করতে পারবেন।
জি রাইট রাইট,
হ্যাঁ এটা দেখেন, এটা বাইরের মতো কিন্তু ভিতর অংশটা খুবই সুন্দর।
ওকে ওকে, আমাদের কিন্তু ডেলিভারি ম্যান চলে আসছে।
এই দেখেন
প্রতিদিন আমাদের ফ্রিজগুলো বাংলাদেশের আনাচে কানাচে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন চলে আসছে ফ্রিজ নেওয়ার জন্য। ভাই এটা প্রাইসটা কত রাখছেন তাহলে?
ভাই, এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 52,900 টাকা, 20% ডিসকাউন্ট আসবে অনলি 42,350 টাকা।
অনলি 42,350 টাকায়।
অনলি 42,350 টাকা ভাই। চাইলে কিন্তু একটা গরু একবার সম্পূর্ণ 1 লাখ টাকার গরু বইরা রাখা যাবে
মানে আপনি জি জি আপনি যদি মনে করেন যে আপনার বাসায় আলাদা করে কোনো ডিপ ফ্রিজ কিনবেন না, তাহলে আপনার জন্য এই ফ্রিজটা দেখেন, ডিপটা কত বড় একটা ডিপ আপনারা পেয়ে যাচ্ছেন। একটু জাস্ট আপনারা খেয়াল করেন যে দেখেন কত বড় ডিপ পেয়ে যাচ্ছেন। আসলে ফোন ক্যামেরা তো বা অত সুন্দর করে বুঝাতে পারছি না, বাট আপনি যদি সামনে আসেন আপনার 100% এটা পছন্দ হবে। প্রাইসটা কত বললেন ভাই?
ভাই। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 52,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 42,350 টাকা।
অনলি 42,350 টাকা।
জি ভাই, এটা ছাড়াও কিন্তু 356 লিটারে আমাদের কাছে মিররের আরো অনেক কালার আছে, যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চাইলে কিন্তু এই কালারগুলো দেখে তারপর পারচেজ করতে পারবেন।
ওকে প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে ডিপ ফ্রিজ নিয়ে এবং রেফ্রিজারেটর নিয়ে অনেক ভালো একটা অফার দিয়েছি। ইনশাল্লাহ আপনারা যারা এই অফারে ফ্রিজগুলো পারচেস করবেন খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ দিন দিন প্রাইসগুলো একটু বেড়ে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যখন যেটা চাহিদা বেশি তখন সেটা প্রাইস বেড়ে যায় অটোমেটিকলি।
ভাই সব জায়গায় বাড়লে কিন্তু এখনো পর্যন্ত এতটুকু গ্যারান্টি দিতে পারি যে ইলেকট্রনিক্স বাজারে কিন্তু প্রাইস এখনো পর্যন্ত রিজনেবল আছে, প্রত্যেকটার সাথে 20% ডিসকাউন্ট আছে।
রাইট, আমি সেটাই বলতে নিছিলাম। জি ভাই, যারা আপনার শপে এসে দেখে শুনে পারচেস করবে, লোকেশন আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করবেন।